আমার সবাই মিলে আমার ছোট মা, আমার যে ভাইয়ের বউ মারা গেছে সে ভাইয়ের জন্মদিনটাই ছিল বুঝছেন, ওই ভাইয়ের বউ হচ্ছে গা আর আমার ছোটো মা, আমরা তিনজন একসঙ্গে কেক কাটলো। কেক কাটি এর গালে ও খাওয়া দিল, ওর গালে ও খাওয়া দিল, আমাকে খাওয়া দিল, আরও অনেকেই ছিল মনে করেন, সবাই আনন্দ করে খাইলো। আমাকে আর বলছে আপু, আমার ওই ভাইটা বললো কি আপু থাল করা মাঝি দে তো, বলছে আপু তোমার মাজা লাগবে না, আমি মাঝি দিচ্ছি। আমি আমার ভাই বোর সাথে করে একসাথে মাজলাম, মাঝি বলছে আপু আমার একসঙ্গে খাবার খাবো না, তো বলছে আচ্ছা ঠিক আছে তো খাবো না। তো ছোটো মামার আমাকে খাতে দিল, আমি আবার খাইতে বাড়ি চলে গেলাম, সবাই আনন্দ করলো এইটুকু। তারপরে রাত একটার দিকে শুনি যে ও মায়ের খুঁজে পাওয়া যাচ্ছে না। তা আমার রাত ভরে সবাই ওকে খুঁজেছে, মনে করেন শ্মশান, নদীর কুল, গোরস্থান, মানে কোনো জায়গায় বাদ থুনি, সব জায়গায় খুঁজেছে, কোনো জায়গায় পাইনি। তারপরে সকালের দিকে আমার ছোটো মার বাড়ি আমি আইসি, ছোটো মা বলছে কি ভা বলছে মা এক তো কোনো জায়গায় তো আমরা খুঁজে মুজে পালাম না। তারপরে গিয়ে কিরা যেন বলছে কি যে হচ্ছে গা নদীর ভাসি উঠেছে, সেটা শুনে চিল্লাপাল্লা শুনে দুটো যা দেখে নদীর ভাসি রয়েছে।
ছিলাম শহর থেকে এসে দেখেছি আমার চাচা এরকম একটা মেয়ে নিয়ে পালাইছে। তা আমাকে 7 দিন নিখোঁজ ছিল। 7 দিন পর মেয়ের বাড়ি থেকে লোকজন এসে মানে বিয়ে শাদী দিয়েছিল, অনুষ্ঠান করিরা 50-70 হাজার টাকা খরচ করে এরা বিয়ে দিয়েছিল। তাই ভালো দিনকাল ভালোই যাচ্ছিলো, কোনো ঝই ঝামেলা নাই, কোনো গ্যামজাম নেই, মারামারি নাই, এইটুকুই জানি। আর মারা গেল মানে আমি তো কালকে মানে মহফিলে ছিলাম, মহফিল থেকে শুনে এসে দেখি যে মানে আসিফের বউ মানে নিখোঁজ। তখন চাচি আমাদেরকে ডাকলো, আমরা মনে করেন সবাই ঘুম থেকে উঠে আপনি নদীর কোল, পুকুর টুকুর, মাঠ ঘাট সব মনে করেন খুঁজে পায় নাই। এই স্যার
মনে করেন সব জায়গায় কোনো জায়গায় খোঁজা বাদ রাখিনি, খুঁজে রেখে তারপরে আমরা আর সকালবেলা ফজরের সময় তখন বলতেছি কি যে দেখ এখন হইল গা কি করব, সবাইকে এক জায়গায় নিয়ে সব কিছু হইল গা বলতেছি। তখনই মনে করেন নদীর কূলে কেন দুইটা বাচ্চা এসে বলতেছে যে নদীর কূলে হলে গা একজন মরা ভাসতেছে।
দেখি লাশ ভাসি রয়েছে, ভাসি রয়েছে, ভাসি রয়েছে, মানে জাল পাতা, ওই জালের সঙ্গে পার নকুর আছে না, নকুর বাই দিছিল। তো যে ধরতে গেলাম নদীত কাদা পড়েছে, তো আগাচ্ছে গাড়ি যাচ্ছে, তো চুল চুল মাওলা হের আছে, চুল ধরে টাইম নিয়ে আসি মানে তুললাম, সবাই মিলে তুললাম। এটাই কীভাবে মারা গেছে, এখন কীভাবে যে মারা গেছে এটাই তো বলতে পারছেন, নদীর ভিতর যায় কীভাবে মরলি এটাই তো কথা।
লোক ঘুম পারেনি, সবাই আর পুরুষ দিয়ে মিয়া মানুষ দিয়ে এর এই তন্ন তন্ন করে মাঠ ঘাট গোরস্থান মোস্তান নদী মদি সম্পূর্ণ খোঁজা হয়েছে। সে যে ওই উপরে উপরে সমস্যা বলে ছিলি, সন্ধ্যার সময় সাইজে গুজে আবার নদীর কুলু গেছে।
সব খাওয়া দাওয়া সবাই হাসি খেলে খাওয়া দাওয়া হয়েছে। তারপরে রাইতে 11 10টার দিকে আমি সকালে আমি আবার কাজে যাবো, ও আবার আমার পরে ঘুমাই।
প্রতিদিনই আমার পরে ঘুমাই, আমি সকালে কাজে যেদিন চলে যাই সেদিন আমার পরে ঘুমাই। তাছাড়া যেদিন আমি কাজে যাই না সেদিন আমি ফোন দেখি, ওর সাথে একসাথে ফোন দেখি। সেদিনকে আবার ফোন দেখছিল, ফোনে টিকটক দেখছিল। তো আমি হলো কাজে যাব, ঘুমাই গেছি। তখন রাত 12:30 থেকে 1টা এরকম হবে। আমি মানে এইদিকে ঘুমাইছি। তো তারপরে আমি যখন এই পাশে মানে এই পাশে ঘুরছি, আমার ওয়াইফ এই পাশে থাকে, এই পাশে ঘুরছি, তো তখন দেখি আমার ওয়াইফ নাই, ফোন টিকটক হচ্ছে, ফোন বাজছে। তখন শ্বাস নিতে পারে না, সেটার জন্য তেল পরে দিয়েছে, তাবিজ দিছে, এগুলা নিয়ে মোটামুটি ঠিক ছিল। কালকে আবার মানে অতিরিক্ত সাজেছে, সাজে গুজে আমার সাথে নদীর ধারে টারে ঘুরেছে, ঘুরে তারপর সব কিছু স্বাভাবিকই ছিল। তারপরে আবার রাইতে আমি পরে দেখি, উঠে দেখি পরে ও নাই। তরে।
পড়াই মেলাগুলা মারছে, প্রায় প্রায় মানুষ মারে, গোপন করার কয় নদীর মারছে, গলায় ধরে মারছে। ও বিদেশ কোনোদিন ও বিদেশ ছিল না।
লাখ টাকা চাইছে পরশু দিন। আমি ওর বাপে কইছি, ওর বাপ কাছে চুপ করে থাকো। আমার বোনের কাছেও কইছি, রাত 12টা বেজে ফোন দিয়েছে, সকালে আমি উঠেছি, আমার কাছে তুমি ওই পাশ চলো। তা আমি কাছে কি করতে কছে আঞ্জুমান বলে নাই। তা আমি কাছে কোনে গেছে, আমার মিয়া তো আমার সাথে কথা বলতে বেশি পারে না। তো কছে কি যে হচ্ছে জানিনি কোনে গেছে। তারপরে আমি কছি তোমার কি ডাক কইলি, কছে তোমার জামাই করছে, আমার মিয়া নদীত নিজেও মারেছে, আমার 3 লাখ টাকা চাইছিল, আমি দিইনি। আমার মিয়া গলা টিফিন দিয়ে পানিতে নিয়ে মারছে নদীত। আমি আর কিছু বলতে পারলাম না। তাতে ওর ফাঁসি চাই। আমার মিয়া কলালো লাগে বিয়ে করেছিলি আগে, আমার মিয়ার আমি ফাঁসি চাই, আমার মিয়ার আমি হত্যাকারের বিচার চাই।
সকালে সংবাদ পাই যে পদ্মা নদীতে একটা লাশ পাওয়া গেছে, 20 বছর বয়সী এক গৃহবধূর। আমি ঘটনাস্থলে যাই, ঘটনাস্থলে যাই দেখি যে লাশটা পদ্মা নদী থেকে উত্তোলন করা হয়েছে। আমরা নৌ পুলিশকে সংবাদ দিয়েছি, তারা আসলে লাশটা হস্তান্তর করা হবে এবং তারা তাদের নির্দেশনা মোতাবেক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। 6 মাস পূর্বে তাদের বিবাহ হয়েছে এবং গত রাত্রে তাদের নাকি একজনের নারীর জন্মদিন ছিল। তারা জন্মদিন করার পরে হয়তো কিছুক্ষণ পরেই মেয়েটা পাওয়া যাচ্ছিল না। তারা রাত্রে সারা রাত নাকি খোঁজাখুঁজি করছে, সকালে কোনো জেলের জালে লাশটি পাওয়া গেছে।